আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তবে আমি কিন্তু তেমন একটা ভালো নেই। আমার মেয়েটার আজকে দুদিন যাবৎ অনেক জ্বর, আর সে আজকে জ্বরে এ অবস্থায় শুধু বলতেছে বাইরে যাবে বাইরে যাবে, কান্নাকাটি করতেছে। তো এর বাবা বলে যে বিকালবেলা তাহলে চলো, ও যেহেতু এতই কান্নাকাটি করতেছে ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি। কিন্তু বাইরে কিভাবে যাব, বাইরে যে সেই গরম। তারপরও আসছি দিয়া বাড়িতে। ওখানে আসি, ওই যে ফুডকোর্টগুলো আছে কোরবানি উপলক্ষে দিয়েছে, ওখানে বসছি। তো বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো অর্ডার করছে, হাবি যাবে।
Mami.
কিন্তু বাচ্চা তো কান্নাকাটি করতেছে, ও তো কিছুই খায় নাই পানি ছাড়া, ও শুধু কান্নাকাটি করতেছে। আর এখানে এত গরম ছিল, এখানে এত গরম ছিল আর এত মানুষ, আপনারা নিজের চোখেই দেখেন, মনে হয় যেন দুনিয়ার সব মানুষ এখানে আসি উপস্থিত। আর আমার বয়েজের মাঝখানে কিন্তু বাচ্চাটা অনেকবার কথা বলতেছে, আপনারা সেটা খারাপ চোখে দেখবেন না। তো এই দেখেন সব ফুড কোর্ট বসেছে এখানে, একদম সব কিছুই আছে। তো কিছুই খাই না, একটু খেয়েছি, এরপরে পার্সেল করে নিয়ে এনেছি এখান থেকে। আমি ওর বাবা বলছিস তাড়াতাড়ি বের হয়, এখানে এত গরম। এরপর ওখান থেকে বের হয়ে গেলাম, আর একটু সামনে গিয়ে চা খেয়েছি। ওকে জুস দেখাচ্ছি, ও কিছুই খাবে না, তালের শ্বাস। মানে বাচ্চাটার কি হয়ে গেল, এতদিন এত ভালো ছিল আর এখন কেমন জানি কি হয়ে গেল। দুই দিনের জ্বরের সাথেও পুরো শেষ, কিছু খেতে চাচ্ছে না, কিছু করতে চাচ্ছে না, কোল থেকে নামতে চাচ্ছে না, শুধু কান্নাকাটি কান্নাকাটি। তো সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন, ও যেন আবার ভালো হয়ে যায়, হাসি খুশি দুষ্টামি করে। আসলে ঘরের বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায় তখন আসলে একটুও ভালো লাগে না। সবাই ওদের মানে দুষ্টামি বা হাসি খেলাধুলা এগুলিই ভালো লাগে। যত দুষ্টামি করুক না কেন মায়ের কাছে কিন্তু ওইটাই ভালো লাগে। তো এরপরে চলে যাচ্ছি বাসার দিকে, এত গরম আর এত মানুষ। তো যারা যারা আমার ভিডিওতে দেখতেছেন অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।